ঢাকা টিএনটি মাঠে তাঁত বস্ত্র কুটির শিল্প মেলা চলছে। আপনারা এখানে এখন এই দোকানটিতে ঢুকবো। হুম, এখানেও ফিক্সড প্রাইস। এই কি খবর দেশি? হ্যাঁ না, একটু ভিডিও করার জন্য আসছি, যাতে আমরা অন্য সবাই জানতে পারে। ফিক্সড প্রাইস। হ্যাঁ, এখানে নতুন মার্কেট বসছে, নতুন মার্কেট।
হ্যাঁ, নতুন মার্কেট।
ঢাকা টিএনটি মাঠে সারা বছর মানুষ এখানে খেলাধুলা করছে। ফিক্সড প্রাইস, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, প্যাকেজ আছে, এই যে এখানে প্যাকেজ আছে।
হ্যাঁ
একটা থ্রি পিস হয়েছে ছয়শো পঞ্চাশ, আর তিনটা নিলে ষোলোশো টাকা।
হ্যাঁ, তিনটে নিলে ষোলোশো টাকা, ছয়শো পঞ্চাশ।
একটা হয়েছে ছয়শো পঞ্চাশ, আর এখানে আছে একটা পাঁচশো পঞ্চাশ, তিনটা নিলে তেরোশো টাকা।
হ্যাঁ,
এই যে এইগুলো একটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ,
খুব সুন্দর, খুব সুন্দর।
একটা পাঁচশো পঞ্চাশ, তিনটা নিলে তেরোশো টাকা।
যা ভালো অফার, সবাই চলে আসবেন ঢাকা টিএনটি মাঠে। স্থানটাও খুব ভালো, নিরিবিলি, কোনো যানজট নাই, ছিনতাইকারী নাই, কোনো সমস্যা নাই, একদম নিরিবিলি ঢাকা টিএনটি মাঠে।
আপনার কাছে টাচ মোবাইল।
এগুলো কোথার?
এগুলা বাংলাদেশেও আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানিও আছে।
পাকিস্তানীয়,
হ্যাঁ রাইট।
বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, ত্রিদেশীয় পণ্য।
এই যে।
জিয়া
গলা গলা ইয়ে করা আছে।
ওকে, সবাইকে দাওয়াত দিয়ে এখানে বিদায়। ঢাকা টিএনটি মাঠে আসবেন, এখানে স্বল্প মূল্যে বিক্রি করা হয়।